প্রয়াত বিজেপি কর্মীর পরিবারের পাশে বিশিষ্ট সমাজসেবী দুলাল রায়। ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্য ছিলেন মরিচবাড়ি এলাকার বাসিন্দা ব্রজবাসী রায়। গত শনিবার শারীরিক রোগে আক্রান্ত হয়ে তিনি প্রয়াত হন। সেই পরিবারের পাশে দাঁড়ালেন জলপাইগুড়ির বিশিষ্ট আইনজীবী তথা সমাজসেবী দুলাল রায়। রবিবার সকালে তিনি তাদের বাড়িতে পৌঁছে পরিবারের হাতে আর্থিক সাহায্য এবং বেশ কিছু সামগ্রী তুলে দেন। এমনকি বিজেপি পার্টির একজন সক্রিয় কর্মী হিসেবে ব্রজবাসীর পরিবারের পাশে দল, বিধায়ক এবং সাংসদকে পাশে থাকার বার্তা দিয়েছেন। এদিকে পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য সমাজসেবীকে ধন্যবাদ জানিয়েছেন। তার এইহীন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসীরাও।
আহ, আপনার বাড়ি
এখানেই দমনি মোড় মরিচ বাড়ি।
আজকে? আহ, এই যে ব্রজবাসী আহ, যিনি মারা গেছেন তার পরিবারের পাশে দুলালবাবু এসে দাঁড়িয়েছেন, আহ, আর্থিক সাহায্য থেকে বেশ কিছু আহ, সামগ্রী তুলে দিলেন পরিবারের হাতে। আপনারা এলাকাবাসী হিসেবে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমরা এটা এলাকাবাসী হিসাবে বা আমি যে মারা গেছেন ব্রজবাসী রায় ওর কাকা হিসাবে এটা আমরা সত্যি খুব গর্বিত, খুশি। আজকে আমাদের দুলালদা আমাদের জলপাইগুড়ি কোর্টের একজন ভালো আইনজীবী, দক্ষ আইনজীবী বা অ্যাডভোকেট হিসাবে এবং একজন বিশিষ্ট সমাজসেবক হিসাবে আজকে এই ব্রজবাসীর এই মানে শেষ কৃতিত্বের যে সময় বা এই দুরবস্থার সময় এসে পাশে দাঁড়ালেন, এর জন্য আমরা পাড়া প্রতিবেশী বা ওর আত্মীয় স্বজন হিসেবে আমরা সকলেই খুব খুশি। এবং ওনার এই উদারতা মনোভাব এটা সমাজের বুকে এগিয়ে আসা দরকার বা এরকম মানুষ থাকা দরকার বা আসা দরকার। এটা খুব ভালো দিক আর কি। দুলালদার এটা খুব ভালো মানে ইসে আমাদের।
ঠিক আছে।
শোকস্তব্ধ পরিবেশে আজকে এখানে এসে কবির ভাষায় বলতে হয়, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝে নিয়েছে যে ঠাই। আজকে ব্রজবাসী নেই আমাদের মধ্যে। ব্রজবাসী কথাটার অর্থ বাংলা অভিধানে ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, সেবক। ব্রজবাসী তিরিশ দিনের মধ্যে পনেরো দিনেই আদালতে যেতেন, বিনয়ের সঙ্গে আমাকে নমস্কার করে বলতেন, উকিলবাবু ভালো আছেন? আমি অনেক সময় হাসির ছলে তাকে বলতাম, ব্রজবাসী এবার তোর কি জায়গা হলো দলে? সে বলতো, দাদা আমি একজন দলের অনুগত যোদ্ধা হতে চাই, নেতা হতে চাই না। সত্যিকারে আজকে দল একজন যোদ্ধাকে হারালো।
আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সভা সমিতিতে গিয়ে বারবার একটা কথা স্মরণ করিয়ে দেয়, সিপিএমের হারমাদ তথা তৃণমূলের যে হারমাদ বাহিনী লুটেরা, যে আমাদের দীর্ঘদিনের একনিষ্ঠ কর্মীদের অত্যাচার করে তারা মাথা উঁচু করে রাষ্ট্রপতি তিরঙ্গা পদ্ম শোভিত যে পদ্মা পতাকাটি কাঁধে নিয়ে বয়ে বেড়াতে, তার মধ্যেই একজন শ্রেষ্ঠ হচ্ছে জ্বলন্ত উদাহরণ ব্রজবাসী। সে আজকে আমাদের মধ্যে নাই, বড় বেদনার। উনি যেখানেই থাকুক তার বিদায়ী আত্মার মঙ্গল কামনা করি।
আজকে কি করলেন আপনি এখানে?
দেখুন, আমি দেওয়ার কে নেবে আর নেবে, মিলাবে মিলিবে। তবে পরিশেষে একটা কথাই বলবো, আমাদের লোকপ্রিয় সম্মানীয় সাংসদ তথা বিধায়ক আগামী দিনে যেন এই দুস্থ পরিবারটার পাশে থাকে, এটাই আমি অ্যাপিল রাখছি।
মমতা রায়।
আহ, কি হয়েছিল আপনাদের?
ছেলেটার ব্যথা হয়েছিল, ব্যথা ব্যথা থেকেই মানে ছেলেটা মারা।
নারায়ণ রায়। আহ, আজকে কে এসছেন আপনাদের বাড়িতে?
দুলাল রায় বাবু
উকিলবাবু। কি করলেন আজকে আপনাদের বাড়িতে?
সে যে আমাদের দান করে গেলেন, পাশে আছে, দেখবে,
কোনো আর্থিক সাহায্য করলেন কি?
হ্যাঁ,
হ্যাঁ, সাহায্য করেছে।
কি বলবেন এই উদ্যোগটাকে?
এর দিকে
তারা আমাদের পাশে থাকে, ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দুলালবাবুর উকিল মশাইকে অনেক অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.